আগের দিনের থেকে আজ ব্যয় বাড়তে পারে সম্পত্তি নিয়ে কোনো সমস্যা মিটে যেতে পারে অপরের উপকার করতে গিয়ে বিপদ হতে পারে মামলা মোকদ্দমার যোগ দেখা দিচ্ছে আজ কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন ক্রয় বিক্রয়ের জন্য কাজে আজ লাভ নাও হতে পারে লাগাম ছাড়া আসায় অর্থ ব্যয় হতে পারে ন্যায্য পাওনা আদায় না হওয়ার নৈরাশ্য হতে পারে পেটের যন্ত্রণা বাড়তে পারে আজ সকালের দিকে কোনো স্বপ্ন পূরণ হতে পারে প্রেমে বিবাদ মিটে যাবে কোমরের নিচে যন্ত্রণা হতে পারে কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য সংসারে বিবাদ সৃষ্টি হতে পারে ব্যবসায় পাওনা আদায় হতে পারে চাকরি স্থানে কাজের চাপ বাড়বে পড়াশোনায় কোনো বাধা আসতে পারে কর্মস্থলে নিজের বুদ্ধি লুকিয়ে রাখাই ভালো হবে আজ স্ত্রীর কাছে আঘাতজনক ব্যবহার পেতে পারেন ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না বিলাসবহুল আহারের জন্য খরচ বাড়তে পারে প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবে গাড়ি চালকদের জন্য আজকের দিনটি ভালো কোমরের নিচের অংশে যন্ত্রণা হতে পারে ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ার জন্য বিবাদ হতে পারে অনেক দিনের পুরনো কোনো আশা ভঙ্গ হতে পারে আজকের দিনে ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভযোগ দেখা দিচ্ছে দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটু হলুদের টিকা লাগিয়ে বের হবেন আজকে শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা আজ আপনি আট নিতে সক্ষম হবেন সারা দিন আদর্শে কাটবে এবং ব্যবসায় ক্ষতি হবে বাড়ির পরিবেশ কিছুটা অনুকূল থাকবে ভাই বোনের সঙ্গে ঝগড়া বাড়তে পারে আজ ভ্রমণের জন্য মনটা খুব ব্যাকল হয়ে থাকবে ধন নাশ হতে পারে সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার একটা যোগ দেখা দিচ্ছে বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে বেশি কথায় অশান্তি হতে পারে ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে বাধ জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে ধর্মালোচনায় আজ আপনার সুনাম বাড়বে মাত্রা ছাড়া আবেগ আজ আপনার ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে অসুস্থতার যোগ আছে মন্দুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে উঠবে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন আজকে আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেদিকে যাবেন না প্রতিকূল পরিবেশ মানিয়ে চলুন বেকারদের জন্য কাজের সুযোগ মিলতে পারে সম্পত্তি নিয়ে চিন্তা বাড়বে ব্যবসার দিকে ভালো সময় আসছে এই সময় অতিরিক্ত লোভের কারণে কোনো বিপদ আসতে পারে বিবাহিত জীবনে অশান্তি পরিবেশ আসতে পারে গরুজনের সাহায্যে বিপদ থেকে উদ্ধার পাবেন অপর ব্যক্তি নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে আজকে আপনার মন খুব উদাসীন থাকবে ব্যবসার দিকে খুব ভালো আয় বাড়তে পারে প্রেমের ব্যাপারে আনন্দ বাড়তে পারে ব্যবসার জন্য ভাই ভাই বিবাদ হতে পারে সন্তান নিয়ে চাপ বাড়তে পারে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ আজ আপনি কাউকে টাকা ধার দেবেন না তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন মায়ের দায়িত্ব পালন না করায় সমস্যা সৃষ্টি হতে পারে সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল হবে উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি প্রতিকূল অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে প্রিয়জনের কাছ থেকে আজকের দিনে আপনি ভালোবাসা পাবেন গাড়ি চালকদের জন্য দিনটি ভালো শারীরিক অবস্থা একটু খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা আছে স্বভাবের জন্য জন্য শান্তি বজায় থাকবে চিকিৎসার প্রচুর নিজের অর্থ ব্যয় হবে সামাজিক সম্মান বাড়বে বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে বাদ জাতীয় কোন রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে বাড়তি কোনো ব্যবসায় লাভ হতে পারে ভুল বুদ্ধির জন্য শেয়ারে অনেক ক্ষতি হতে পারে সংসারের ব্যয় বাড়তে পারে গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পারায় আনন্দ লাভ করতে পারেন ব্যবসায় শুভ খবর আসতে পারে রক্তচাপ নিয়ে খানিকটা চিন্তা বাড়তে পারে আর্থিক ব্যাপারে সাহায্য মিলতে পারে কাজের জন্য দায়িত্ব বাড়তে পারে ব্যবসার দিক দিয়ে নতুন পরিকল্পনা করতে পারেন ভ্রমণের জন্য খরচ বাড়বে ভালো কাজ করার জন্য মনে শান্তি পাবেন আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত ধুয়ে বের হবেন আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক আজ স্ত্রীর সঙ্গে ঝগড়া না করাই ভালো হবে ভালো ব্যবহারে দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারেন আজকে সকালের তুলনায় দুপুরের দিকে ব্যবসা ভালো হবে আজ আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন সন্তানের জন্য খরচ বাড়তে পারে বাড়তি কিছু খরচ হতে পারে নিজের সিদ্ধান্ত আজ কার্যকারী হবে না প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে ভুল বোঝাবুঝি হতে পারে অতিরিক্ত দৌড়ঝাপের ফলে শারীরিক দুর্বলতা আসতে পারে ব্যবসা গতানুগতিকভাবেই চলবে ভাই বোনদের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন মা বাবা সম্পত্তির ভাগ পেতে পারেন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে ধর্মালোচনায় আনন্দ পাবে ভ্রমণে অযথা হয়রানি হতে পারে কোনো আশা নষ্ট হতে পারে সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়বে কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন আজকের শুভ রং নীল এবং শুভ সংখ্যা ছয় কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে সামাজিক সম্মান পাবেন একাধিক পথে আয় বাড়তে পারে একটু সাবধানে চলাফেরা করুন বিপদের যোগ আছে সারাদিন কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে শিল্পীদের জন্য ভালো সময় রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে আজকের দিনে পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে ব্যবসায় লাভ বাড়তে পারে ভ্রমণে না যাওয়ায় ভালো হবে কষ্ট বাড়তে পারে প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে শরীরের কোথাও যন্ত্রণা বাড়তে পারে আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে আপনার মধুর ব্যবহার সকলকে আকর্ষিত করতে পারে কোন সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন কারো কাছে দয়ার পাত্র হতে হবে বাড়িতে প্রতিবেশী আসতে পারে প্রিয়জনের খারাপ কাজের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে ব্যবসায় ক্ষতি হতে পারে বাড়তি খরচের জন্য সংসারও বিবাদ বাড়তে পারে আজকের দিনে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু লবণ নিয়ে বের হবে আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা তিন আজ কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে আজ স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন ছোটখাটো রক্ষে উপেক্ষা করা ঠিক হবে না প্রবাসী কারও বাড়িতে আগমন হবে দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে কাজের চাপের জন্য শরীরে কষ্ট বাড়তে পারে সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ হবে ব্যবসায় সমস্যার পরিমাণ বাড়তে পারে বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে আজ ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আজ শরীরে আঘাত লাগার একটা আশঙ্কা আছে তা একটু সাবধানে থাকবেন সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে পরিবারে কারো ব্যবহারে আপনার খুব সৃষ্টি হতে পারে স্ত্রীদের সঙ্গে তর্ক না করাই ভালো হবে ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন আজকের দিনটা আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন সন্তানের জন্য খরচ বাড়তে পারে পিতার শরীরের জন্য চিন্তা বাড়তে পারে সকালের দিকে কষ্ট বাড়তে পারে খানিকটা শরীরে যানবাহন চালানোর ব্যাপারে খানিকটা সাবধানে থাকবেন কারণ বিপদের আশঙ্কা আছে প্রেমের ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ পরিবারের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হয়ে যেতে পারে দিনটি সব দিক থেকে আপনার জন্য অনুকূলে থাকবে সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে আইনি সমস্যায় পড়তে হতে পারে আপনাকে সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা খানিকটা অশুভ আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি আর জল খেয়ে বের হবেন আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা আট আজকে আপনার দন্ত রোগে ভোগান্তি আছে আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হতে পারে বাড়িতে অহেতুক অশান্তি হতে পারে আর্থিক ক্ষেত্রে দিনটি ভালো হবে সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ করতে পারেন আজকের দিনে বাড়তি কোথাও খরচের জন্য সঞ্চয় কম হবে শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে পারেন প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান ভালো কোনো কাজের জন্য প্রতিবেশীর কাছে সম্মান বাড়তে পারে আজ ব্যবসা ভালো চললেও সঞ্চয় ভাগ্য খুব একটা ভালো নয় কবিদের জন্য খুব খারাপ সময় আজকের দিনটা সংসারের ব্যয় বাড়তে পারে দুস্থ মানুষদের জন্য কিছু করতে পারায় আনন্দ লাভ করতে পারেন ব্যবসায় সুখবর আসতে পারে রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে আজ দিনটি ভালো কিন্তু মানসিক চাপ থাকবে ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে হাঁটাচলা খুব সাবধানে করতে হবে আজকের দিনটায় সকালের দিকে সন্তানদের কর্মবিষয়ে সুখবর আসতে পারেন আজ সারা দিন খুব আলস্যে কাটতে পারে সংসারের ব্যাপারে মানসিক যন্ত্রণার যোগ আছে আজ আপনাকে অবাক করে দেওয়ার মতো কোনো সুখবরও আসতে পারে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে চন্দনের তিলক লাগিয়ে বের হবেন আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা আজকে বাড়িতে আগুন থেকে খানিকটা সাবধানে থাকুন আজ ব্যবসায় অতিরিক্ত পরিশ্রমেও কোনো লাভ হবে না আপনার সঙ্গে আলোচনায় মানুষ শান্তি পাবে আজকে খুব ভালো কোনো একটা যোগাযোগ আপনার জন্য অপেক্ষা করে আছে আপনার সন্তানদের সঙ্গে মিলামেশা খানিকটা বাড়ান আজ কোনো গজবে কান দিয়ে মাথা গরম করবেন না অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টায় আপনার পক্ষে শুভ হবে সংসারে মনোমালিন্য সৃষ্টি হতে পারে চাকরিতে মালিকের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আজকের দিনটি শুভ শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারেন সন্তানের কাজে গর্ববোধ হতে পারে আজ সঞ্চয় ও ব্যয় দুয়ের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ আছে সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে তবে আজকে শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে সামাজিক কোনো কারণে বীরত্ব দেখানোর একটা সুযোগ পাবেন দূরের কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন বুদ্ধির জোরে অস্বাভাবিক পরিবেশকে স্বাভাবিক করতে সক্ষম হবেন নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা এই মুহূর্তে না করাই ভালো হবে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক আজ সন্তানের ভাগ্যের ওপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন দামি কিছু হারিয়ে যেতে পারে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার যোগ আছে আপনার মধুর ব্যবহারে শত্রুপক্ষের মন জয় করতে পারবেন অন্যকে বিপদ থেকে রক্ষা করতে গিয়ে নিজ বিপদে পড়তে পারেন স্ত্রীর শরীরের দিকে নজর দিন প্রেমে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে স্ত্রীর স্বাধীন চেতা স্বভাবের জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা আজকের দিনে ঠিক হবে না বন্ধু সমাগমে আনন্দ বৃদ্ধি পাবে আপনার অসীম সূর্য শক্তি বিপদের সময় আপনাকে রক্ষা করবে অযথা বেশি কথা বলবেন না উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন আজকের দিনে অনেক দিনের পুরনো আশা নষ্ট হতে পারে সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়তে পারে কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের সমস্যা বাড়তে পারে স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত দুটি ধুয়ে বের হবেন আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা সাত আজকে চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ আছে শরীর স্বাস্থ্য ভালো থাকবে নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন বাড়তি উপার্জন হতে পারে আজকের দিনে আজ কিছু দান করে আনন্দ পাবেন বাইরের কারো জন্য সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারে দাম্পত্য জীবনে কলহ কেটে গিয়ে মিলন হতে পারে আজ সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবেই কাটবে সারাদিনটা চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে জ্যোতিষচর্চায় অগ্রগতি হতে পারে কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে অতিরিক্ত দৌড়ঝাপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ আছে অসৎ কোনো লোকের জন্য আপনার বদনাম হতে পারে শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে আজ কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন কুচিন্তার কারণে আজকে মনের কষ্ট খানিকটা বাড়তে পারে লটারি থেকে কিছু আয় হতে পারে আজকের দিনে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে দামি কিছু পেতে পারেন আজকের দিনে আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মনটা বিচলিত হতে পারে আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় কপালের সিনারের তিলক লাগান আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ আজকে উদ্বেগের কারণে কোনো কাজ হাত ছাড়া হতে পারে প্রিয়জনের চিকিৎসায় অর্থ ব্যয় হতে পারে পরিবারে আর্থিক অনটন দেখা দিতে পারে উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো আজকের নেশার প্রতি আসক্তি খানিকটা বাড়তে পারে অর্শ জাতীয় রোগ নিয়ে চিন্তা বাড়তে পারে যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে এবং পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে প্রতিবেশীর সঙ্গে বিবাদে আজকের দিনে না যাওয়াই ভালো যানবাহন বা জমি যাই কিনবেন কোনো কিছু কেনার আগে খানিকটা চিন্তা ভাবনা করে কিনবেন সম্পত্তির ব্যাপারে খনজ খানিকটা বাড়তে পারে সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে এবং ভিটামিনের অভাবে অসুস্থতার যোগ আছে আজকের দিনে আপনার নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হতে পারে বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে আজ অপরকে খুশি করতে গিয়ে আত্মত্যাগ করতে হতে পারেন অভিজ্ঞ ব্যক্তি পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন যে কোনো প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের আশা রাখতে পারেন আজকের দিনে আজকে অনেক দিনের কোনো ঋণ শোধ হতে পারে বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপব্যয় হতে পারে আজকে শুভ কাজে যাওয়ার আগে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে যান আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা পাঁচ আজকের দিনটা খুব একটা ভালো হবে না বাড়তি ব্যবসার কথা না ভাবায় শ্রেয় রাস্তায় লোকের সঙ্গে হঠাৎ কোনো ঝগড়া বা ঝামেলা বাড়তে পারে জ্বর জ্বালায় কষ্ট পেতে পারেন পড়াশোনার জন্য আজকের খরচ বাড়তে পারে তবে আজকে অর্থ সাহায্য পাওয়ার একটা সম্ভাবনা আছে পাওনা আদায় একটু দেরি হতে পারে আজকের দিনে পেটের সমস্যা থেকে কিন্তু সাবধান প্রেমে অভিমান বাড়তে পারে চাকরি স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান আগুন থেকে বিপদের একটা আশঙ্কা আছে খুব সাবধানে থাকবে তর্কে জয়লাভ করার জন্য যেটা আনন্দ সেটা আপনার বেশিদিন দিন থাকবে না আর্থিক চাপ বাড়তে পারে সংসারের জন্য অনেক করেও আপনি সুনাম অর্জন করতে পারবেন না পুরনো কোনো শত্রু নতুন করে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে তাই একটু সাবধানে থাকবেন সংসারে একটু অভাবের যোগ দেখা দিতে পারে জনপথে ভ্রমণের সুযোগ আসতে পারে প্রেমের কারণে বাড়িতে অশান্তি হতে পারে চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে আজকে কোনও শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি নিন আজকের শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা সাত